ফার্স্টে কবুতর না, কবুতর কোয়ালিটি দেখবেন, চোখ দেখবেন।
ডিম বাচ্চা দেখবেন।
সীসা অ্যান্ডালুজিয়ান কালার। এই পেয়ারটা বর্তমানে একটা ওই যে ফুটতে আছে, এই ভাই বাইরে গেছে, বাইরে গেছে।
ভাই
প্যারেন্টস পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই চোখ কিন্তু লাল না, চোখ কিন্তু সাদা, একটু জুম দিয়ে দেন। আপনারা অরিজিনাল অ্যান্ডালুসিয়ান চিনেন, অরিজিনাল এক্সিবিশন চিনেন, তাহলেই দামটা ভাই আলোচনায় রইলো, অবশ্যই বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, কয়টা আছে?
ভাই একটা জব করে খাইছি
একটা আছে ডিম সহকারে, এই দুইটা,
ডিম সহকারে ভাই, মাদি ডাবল 21 রিং,
এই যে 21, এই এই যে ডাবলি, এই যে ডাবলি পিস কবুতর। আগে আপনাদেরকে কোয়ালিটি দেখাই বন্ধুরা, দেখেন অ্যান্ডালুজিয়ান মাশাআল্লাহ,
আউগুলা দেখেন টানা পায়ের শৌখিন।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পা থেকে শুরু করে জুম করে কিন্তু আমরা সব দেখাই দিচ্ছি। এটা ফুললি অ্যান্ডালুজিয়ান, সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আর বর্তমানে বাজারে ডেলিভারি চার্জ ফ্রি।
দেন বাচ্চা জিরো ফেদারে কিনা ছিল 25 করে, আজকে রানিং করে বাচ্চা সহকারে মাত্র 12,000 টাকা।
পরে বাচ্চা কিনা ছিল 32 করে, তাও চাওয়া দাম।
এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান বলে, হ্যাঁ
শরীরের গ্লেজ গুলা দেখেন, অ্যান্ডালুসিয়ান ঘরের মালের গ্লেজই থাকবে অন্যরকম
মা বিডিং মুড়ে আছে। এই বেড়া জানা এবার 12,000 টাকার চাওয়া দাম, দামাদামি কি ইনশাল্লাহ সম্মানস্বরূপ চলবে।
চলবে।
আলামিন কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। এখানে কবুতরগুলো দেখলে আমার ভালো লাগে, কি কারণে ভালো লাগে কদি?
ভাই খামারের কবুতর দেখলে ভালো লাগবেই, জর্জরা কবুতর, আর লগে তো ডিম বাচ্চা দেখলে আরো বেশি ভালো লাগে।
তাই নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ, তাই নাকি? আচ্ছা বন্ধুরা, আজকে যতগুলো কবুতর দেখাবো, কোয়ালিটি দেখাবো, মাথা নষ্ট করা অফার দেখাবো।
আজকে ভাই মেন কথা যেটা কই যাচ্ছে, খামারি বলে কোনো কথা না, আজকে ফুল খামার সেটআপ সহ সেল হবে। প্রতিটা কবুতর ভাই প্যাকেজ দেওয়া আছে। যদি কন যে এত দাম বেশি হয়েছে ভাই, আর কবুতর পালার ভাই দরকার নাই, প্রতিটা কবুতর ভাই প্যাকেজ দিছি,
আচ্ছা আজকের ভিডিওটা বন্ধুরা একদম অন্যরকম হবে, কেউ টানাটানি যদি করেন কিচ্ছু বুঝবেন না, কেউ কিছু বুঝবেন না।
পাইকারির দামে খামারের কবুতর,
যেমন আমি একটু দেখাই, বাচ্চা সহকারে রেসার, বাচ্চা সহকারে রেসার, এই রেসারগুলো কিন্তু একটা প্যাকেজে থাকবে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর, বাচ্চা সহকারে বিউটি কবুতর, এখানেও বিউটি কবুতর রয়েছে, এখানে বিউটি কবুতর আছে, এগুলো প্যাকেজে থাকবে। তাছাড়া বন্ধুরা বাচ্চা সহকারে অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, বাচ্চা সহকারে অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, এগুলো প্যাকেজে থাকবে। তাছাড়া বন্ধুরা বেশ কিছু কি রয়েছে, বাচ্চা কালেকশন রয়েছে।
বাচ্চা কালেকশন রয়েছে।
এগুলোর লগে বন্ধুরা অফার আর অফার, যারা ভিডিওটা টানাটানি করবেন আমার বইকে না কিছু বুঝতে পারবেন না, এই কারণে মন দিয়ে ভিডিওটা দেখতে হবে। আলামিন, টোটালে কবুতর কত জোড়া থাকবে?
আজকে টোটালে কবুতর থাকবে 25-30 পেয়ার কবুতর থাকবে, সবই ভাই প্যাকেজ আকারে দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আজকের জন্য ভাই যারা ভিডিওটা টাইনা দেখবেন তারা সবচেয়ে বড় মিস করবেন।
আচ্ছা ওকে। তো যাই হোক, আমার এখানে কিছু বলার নাই বন্ধুরা, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা ভালো ভালো কবুতরগুলো নিতে চান, ওই যে দেখেন বাচ্চা, এই পেয়ারগুলো একদম সীমিত দাম।
আজকে ভাই ঠিকানা Ambag Konabari Gazipur, phone number 01935311775।
এখানে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে তো।
একটাতে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ 64 জেলা অনলাইন ডেলিভারি।
আচ্ছা ইনশাল্লাহ বন্ধুরা, আমরা একদমই কথা বাড়াবো না। যারা মন্ডি কবুতরগুলো নিতে চান দেখতেই পাচ্ছেন এই মন্ডিগুলো কিন্তু নিতে পারবেন। ওই যে ডিম সহকারে মন্ডি রয়েছে। তাছাড়া বন্ধু ফুললি অ্যান্ডোলোজেন দেখেন শৌখিনগুলো রয়েছে। যারা পেয়ারগুলো নিতে চান এই যেগুলো তিনটা বাচ্চা একদম ফ্রি থাকবে আজকে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আলামিন আর কিছু বলবো নাকি?
না ভাই কিছু বলার নাই, শুধু একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখেন আজকে।
ওকে
আজকে যারা কবুতর না নিতে পারবেন ভাই, এদের থেকে বড় হতভাগা নাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিওতে চলে যাই। ওকে, পুরো ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একজোড়া কবুতর রয়েছে। আলামিন, এটা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই আমরা?
ব্ল্যাক মুন্ডিয়ান, বাবা মা 21 রিং, জিরো পরের বেবি কেবল।
ব্ল্যাক, বর্তমানে জিরো ফেদারে চলতেছে,
শরীরে পশম আছে, জুম টান দেন দেওয়া যাইব
তাই না? জুম টান দিলে দেখা যাবে একদম জিরো।
একদম জিরো।
দেখেন বন্ধুরা, জিরো ফেদারের মধ্যে মন্ডি কবুতর বেবি কতটা বড় সাইজ। এটা বাবা মা একটু দেখায় দেই, বাবা মা কোথায়?
এই যে নিচে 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 বাবা মা অলরেডি ডিমে।
এই যে বাবা মা অলরেডি ডিমে আছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যে জোড়াটা দেখাইলাম বেবি, ওটা কিন্তু বাবা মা, আবার কিন্তু বর্তমানে ডিমে রয়েছে। তো এই পেয়ারাকে সেল করবা নাকি?
ভাই এটা সেল করো, এটা আলোচনায় রইল, এটা 21 রিং এর,
আচ্ছা আচ্ছা ওকে, এটা আলোচনা থাকবে 21 রিংয়ের। তো এটা করে যে বেবিটা বড় হয়েছে একটু ওটা সেল করে দেখাই দেই। এই যে বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বর্তমানে জিরো ফেদার আছে, বাবা মা দেখাই দিচ্ছি।
একদম ফ্লোর টাচ কোয়ালিটি।
এই পেয়ারটা নিতে হলে কত পড়বে
ভাই আজকের জন্য মাত্র 5000 টাকা,
আজকের জন্য? এই পেয়ারটা পড়বে মাত্র 5000 টাকা।
একদম কোনো দামাদামি নাই।
আরেক জোড়া কবুতর দেখতেছি, এক্সিবিশন কবুতর কি বেবি?
বেবি ভাই জেড ব্ল্যাক একদম, আর কোয়ালিটি গুলো দেখেন নরমালি কনফার্ম।
এই নর্মালি তো হয়ে গেছে, দুই ফেদার কেবল।
দুই পর কেবল, দুই ফেদার কেবল,
এই যে বামেরটা ডাক্তার ছিল হচ্ছে নর, বা ডানেরটা মাদি।
নর মাদি পাথর চোখে, আর কোয়ালিটি গুলো দেখেন, দেখেন নরের তেত উঠে গেছে, দুই পর কেবল।
আচ্ছা দেখেন বন্ধুরা, দুই ফেদারের বেবি, নর মাদি কিন্তু শিওর। আর এই অবস্থায় এই বয়সে শেপগুলো দেখেন। আর যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
ভাই অনলি 3000 টাকা, মাত্র মাত্র 3000 টাকা।
এই জোড়াটা মাত্র 3000 টাকা, একদম
শেপ কোয়ালিটি ভাই একদম।
একদম এক রেট। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3000 টাকা নিতে পারবেন।
অনেকে বলবেন রানিং পাওয়া যায় ভাই, রানিং এর গুলাই রানিং এর দামে, আর এই বাচ্চা গুলাই বাচ্চা দামে। কোয়ালিটি দেখেন বাবা মা রিং এর।
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা যারা নেবেন দুই ফেদার চলতেছে নর্মাদি ওকে, শেপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দাম পড়বে মাত্র 3000 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে কি এক্সিবিশন?
এক্সিবিশন স্প্যাঞ্জেল কালার ভাই,
এটা কি কালারের মধ্যে এক্সিবিশন ভাইয়া? একটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার, একটা হচ্ছে সবজি বা ব্লোবার কালার।
একটা সবজি গ্লোবাল কালার ভাই, এগুলা দুই পরের, দুই ফেদারের ভাই।
আচ্ছা এগুলো বয়স কেমন চলতেছে ভাইয়া? এগুলো দুই ফেদারে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র আরো 200 কম, 1800, 1800 টাকা।
এই জোড়াটা মাত্র 2000 টাকা, 1800 টাকা। ও
ভাই আজকে দাম আসে ভাই তিন পেয়ার বেবি 9800 টাকা,
তিন পেয়ারের দাম আসে 9800 টাকা।
9800 টাকা।
আচ্ছা এই তিন পিস তাহলে কি করবা,
এই তিন পেয়ারের সাথে ভাই এই তিন পিস বেবি ভাই টোটালি ফ্রি, মাত্র ভাই 10,500 টাকায়।
তাই নাকি? মানে ওই তিন পেয়ারের দাম আসে 200 কম 10,000, 200 কম 10,000, 10,500 টাকা হলে এই তিন পিসও ফ্রি থাকবে।
ওটা দুই পরের হ্যাঁ। তিন পিসে দুই পরের মুন্ডির বাচ্চা।
ওকে,
আবার তার লগে ডেলিভারি চার্জ সহ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ আছে ভাই, দিছি ভাই।
বন্ধুরা কেউ কি বুঝতে পারছেন বন্ধুরা? হ্যাঁ, না বুঝলে দেখে রাখেন। এক জোড়া মন্ডি কবুতরের বেবি দেখাইছি 5,000 টাকা। এক জোড়া এক্সিবিশন কবুতর বেবি দেখাইছি নর্মাদি উকে দুই ফাদার, দাম 3,000 টাকা। এক জোড়া বিউটি কবুতর এখানে, ওখানে দাম আছে কিন্তু 200 কম 10,000 টাকা। হ্যাঁ, আর এখানে কিন্তু আর 700 টাকা বাড়াইলে এই তিন পিস সহকারে ফ্রি পেয়ে যাবেন। আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। যারা না বুঝবেন এই ব্যাপারটা আলামিনকে ফোন করবেন, আবার ভালো করে বলে দিবে।
ফোন দিয়ে জিজ্ঞেস করবে
বন্ধুরা শুধু কিন্তু নামে বিউটি হলে হবে না, কোয়ালিটি তার থাকতে হবে। এই যে দেখেন পিয়ারটা, আসলে কিন্তু বন্ধুরা ভালো কবুতরগুলো কিন্তু ভালো না পড়লে হয় না। এই পিয়ারটা কি রানিং?
ভাই, ডিম বাচ্চা করা, মাদি 22-এর, মাদি 22-এর, নটটা ভাই আমার হোম ব্রিড, আমার নিজের হোম ব্রিড ভাই, ফুল ডিম বাচ্চা করা ভাই।
মাদি 22-এর, আর নটটা কি এর? হোম বিট। ওকে, এই পিয়ারটা ফুললি রানিং, জোড়া কত পড়বে?
জোড়াটা আজকের জন্য মাত্র ভাই 8,000 না 10,000, অনলি 4,000 টাকা, অনলি 4,000।
অনলি 4,000 টাকা।
এই কোয়ালিটি
দেখেন বন্ধুরা শেপগুলা, এই পেয়ারটা fully running beauty black colour jet আজকে নিতে পারবেন মাত্র 4,000 টাকা, একদম 4,000 টাকা, এখানে রয়েছে কিন্তু আরেক জোড়া বিউটি রয়েছে মাশাআল্লাহ।
একদম 4,000।
এরা কিন্তু দুটো ডিম বাইরে দিচ্ছে অলরেডি, ডিমে চলে গেছে কিন্তু মাদি, আর নটটা দাঁড়িয়ে আছে ডানে।
মাদি নটটা দাঁড়িয়ে আছে, এটাও ভাই 22 রিং এর, দুইটাই 22-এর।
এই পেয়ারা কত পড়বে? এটা 22 রিংয়ের। আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা আজকের জন্য মাত্র 4,000, কোনো দামাদামি নাই, ডিম সহকারে।
মাত্র 4,000, ডিম সহকারে। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 4,000। এই পেয়ারটা ডিম সহকারে। আরেক জোড়া দেখাবো আমরা, একসাথে তিন জোড়া, ওইটাও প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
একটা প্যাকেজ আছে কালা বিউটির ভাই।
চলেন আরেক জোড়া দেখাই। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিউটি ব্ল্যাক কালারের মধ্যে 3 নাম্বার পেয়ার, এটার মধ্যে কিন্তু আবার ডিম রয়েছে দুইটা।
ভাই, মাদি ডাবল 21 রিং, ডাবল 21 রিং, দেখা যায় একটু ঠ্যাংটা উঁচা করে মাদি, হ্যাঁ নর
মাদি ডাবলই 21 রিং যেটা বসা আছে, আর এটা হচ্ছে নর। একটু দেখাই দে উষা ঘুরা, একটু নামাই দেখাই দে। এই যে দেখেন বন্ধুরা, একটু ঘুরে ঘুরে দেখাও। এই যে 21 দেখা যায়, এই যে 21, এই যে ডাবলই, এই যে ডাবলই। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কত পড়বে আলামিন?
ভাই। এই পেয়ারটা আজকের জন্য ডাবল ই ডবল লেগে আলাদা কোনো দাম নাই, মাত্র 4,000,
এই পেয়ারটা 4,000 টাকা।
4,000 টাকা মাত্র,
এই পেয়ারটা বন্ধুরা ইনপুট হয়েছে তাই কি হয়েছে, ডিম আছে তাই কি হয়েছে, এই পেয়ারটার উপর মাত্র 4,000 টাকা, ঠিক আছে?
মাত্র 4,000 টাকা।
তো তিন পেয়ার তো আমরা দেখাইলাম, একসাথে নিলে কত পড়বে?
তিন পেয়ার আজকের জন্য একসাথে যে নিবে ভাই ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন পেয়ারের দাম আসে 12,000, আজকের জন্য মাত্র 11,000,
তাই নাকি? তিন পেয়ার যারা একসাথে নেবে তাদের জন্য 11,000, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
11,000, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি। তিন পেয়ার 11,000, ইনপুটেড কবুতর ব্ল্যাক বিউটি
বন্ধুরা আবার দেখাই দেই, এই ইনপুটের পেয়ারটা ডিম সহকারে মাত্র 4,000 টাকা, হিসাব করে রাখেন। এই যেখানে দেখাই দিচ্ছি আমরা আরেকটা পেয়ার, এই পেয়ারটা দুটো ডিম রয়েছে জমে গেছে, 4,000 টাকা, 8,000 টাকা হলো।
ভাই। একটা কবুতর যদি কোয়ালিটি কমতি থাকে
এখানে আরেকটা জোড়া রয়েছে, এই পেয়ারটাও রানিং, এটাও 4,000 টাকা, 12,000 টাকা। যারা তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য 1,000 টাকা কম 11,000 টাকা।
তাও আবার ফ্রি
এবং সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দেন পেয়ারগুলো কত চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের মধ্যে কিন্তু আরেকজন আমরা দেখাচ্ছি, তবে এটা কিন্তু ফুললি সীসা অ্যান্ডালুজিয়ান, এটার মধ্যে কিন্তু আবার একটা বেবি রয়েছে মাশাআল্লাহ আলামিন।
ভাই। দুইটা বাচ্চাই ফুটছিল ভাই, একটা বাচ্চা ভাই যে বৃষ্টি বৃষ্টিতে কদিন ধরে বাইরে গরম বৃষ্টির লেগে একটা বাচ্চা গরম ঠান্ডায় মারা গেছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো একটা বেবি আছে, এই বেবিটা যে চাইবো এই পেয়ারটা নিতে, বেবিটা দেওয়া যাবে লগে গিফট।
লগে গিফট
পেয়ারটা কত পড়বে?
আজকের জন্য ভাই পেটটা অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
যদি ভাবেন ভাই দাম বেশি হয়েছে, ভাই বাচ্চা কিনছিলাম 25,000 করে, জিরো পরে বাচ্চা কিনা ছিল 25 করে,
<laughs> বাচ্চা জিরো ফেদারে কিনা ছিল 25 কইরা, আজকে রানিং করে বাচ্চা সহকারে মাত্র 12,000 টাকা।
তাও চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে। বন্ধুরা যারা নিতে আগ্রহী তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন বেবির সহকারে।
এটাও ভাই দুই পেয়ার একসাথে, আরেক পেয়ার আনলো সেন আছে, যদি দুইটা একসাথে নেয় অবশ্যই আলাদা একটা দাম দিব।
আরেক পেয়ার আছে, আচ্ছা এই পেয়ারটা দেখে রাখেন, বাচ্চার সহকারে 12,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। এখানে কিন্তু মার্শাল্লাহ আরেক জোড়া রয়েছে ফুললি অ্যান্ডালুজিয়ান। এখানে কি ডিম আছে কয়টা?
দুইটা ভাই বাচ্চা ফোটা ফোটা বাপ
মার্শাল্লাহ ফোটা ফোটা বাপ না। দেখেন বন্ধুরা
ভাই, দেন মনে ডিম মনে ফাটছে সাইড দিয়ে দেন,
এক পিস কবুতর, আগে আপনাদেরকে কোয়ালিটি দেখাই বন্ধুরা। দেখেন অ্যান্ডালুজিয়ান মাশাল্লাহ। এটাও একটু নামাই দেয় বন্ধুরা।
ওই দেন ভাই ডিম ঠুকরাইছে, ওই যে সাইডে দেন ডিম ঠুকরানি, ডিম ফাইটে রয়েছে, ওই যে ওই পাশে ডিমটা দেন ঠুকরাইছে।
কই কই এটা এটা দেখি একটু, আমি তো চোখে কম দিই।
হ্যাঁ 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 ওই দেন ডিমে ঠুকরাইছে, এই যে এই যে এই যে এই যে
এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাইছেন অ্যান্ডালুজিয়ান সীসা বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, ডিম কিন্তু ফাটতাছে, মানে ফুটে যাবে। এটার কি অবস্থা আলামিন?
দুইটা ভাই একই।
এই ভাই বাইরে গেছে, বাইরে গেছে, আমি খেয়ালই করি রে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখেন, কবুতর প্রেমী যারা আছে, আপনার ভালো লাগা বা ভালোবাসার দিক কিন্তু বা মুহূর্ত কিন্তু ওই টাইমই, যখন এত কষ্ট কইরা কবুতরগুলো পালার পরে যখন বাচ্চাগুলো ফুটে তখন কিন্তু ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কত পড়বে আলামিন?
এই পেয়ারটা ভাই জোড়া বাচ্চা মনে করেন ডিম ফুটে গেছে গা, অনলি 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা জোড়া বাচ্চা সহকারে 12,000 টাকা।
যদি দুই পেয়ার একসাথে কেউ নেয়, দুই পেয়ার কবুতর তিনটা বাচ্চা, হ্যাঁ অনলি আজকের জন্য ভাই দয়া করে কোনো ভাই দামাদামিকে লজ্জা দিন না, একদম 20,000 টাকা, একদম 20,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 20,000 টাকা। বন্ধুরা ফার্স্টে কবুতর না, কবুতর কোয়ালিটি দেখবেন, চোখ দেখবেন।
ডিম বাচ্চা দেখবেন।
সীসা অ্যান্ডালুজিয়ান কালার এই পেয়ারটা বর্তমানে একটা ওই যে ফুটতে আছে আর একটা ফাড়ে ফেলে যদি মাথা দেখা যায়, এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা। হ্যাঁ, আর আমরা যে এখানে আরেকটা জোড়া দেখাইছি অলরেডি, কিন্তু এটা দুটা বাচ্চা পড়ছিল, একটা বর্তমানে আছে আর একটা আল্লাহ তাআলা নিয়ে গেছে নিজের কাছে।
আর এগুলা কিন্তু ভাই নতুন কবুতর, এর আগে মাত্র একবার দুইবার বাচ্চা করা।
হ্যাঁ, এই পেয়ারটা 12,000 টাকা। যারা দুই পেয়ার একসাথে নিয়ে ফেলাইবেন তাদের জন্য মাত্র 20,000 টাকা। এরপরে আর কেউ দামাদামি করতে পারবেন না। যারা পেয়ারগুলো খুঁজে থাকেন তাদের জন্য দেখানো, তারা চাইলে পেয়ারগুলো সারা বাংলাদেশে নিতে পারবে ইনশাল্লাহ। আলামিন বিট করতেছে কিন্তু দেখে আনলাম না, কারেন্ট নাই। বাচ্চারাই কি আবার বিট করতেছে? এক্সিবিশন নাকি?
ও ভাই, এটাই তো স্প্যাঞ্জেল কালার,
এক্সিবিশন কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে। দেখেন বন্ধু, একটা বাচ্চা রাইখা দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা ভাই।
আচ্ছা ওকে, এই বেটা আবার বিট শুরু করছে। ওকে, যারা নিতে চাই পেটা কত পড়বে?
ভাই আজকের জন্য বাচ্চা সহ মা বাবা সহ একদম প্যাকেজ অফার মাত্র 5000, 5000 দাও জোড়া বাচ্চা সহ,
হ্যাঁ, মাত্র 5000 টাকা জোড়া বাচ্চা সহকারে বন্ধুরা, এক্সিবিশন জোড়া নগদে বিট দেখা দিচ্ছি, নিতে পারো মাত্র 5000 টাকা। বন্ধুরা দেখেন তো কবুতরগুলো কেউ চিনেন কিনা? হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক্সিবিশনের মধ্যে বন্ধুরা অ্যান্ডালুজিয়ান দেখতে পাচ্ছেন।
তা আবার ভাই বাচ্চা সহ,
তারপর বাচ্চা সহ, বাচ্চা কই আলামিন?
বাচ্চা দেখা যেতে সাদা
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, বাচ্চার পরে দেখো, আমি একটু কবুতরগুলো দেখাই। প্যারেন্টস বিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ভাই, চোখ কিন্তু লাল না, চোখ কিন্তু সাদা, একটু জুম দিয়ে দেন।
এই দেখতে পাচ্ছেন চোখ সাদা। হ্যাঁ যাই হোক, এই পেয়ারটার বাচ্চাটা দেখাও একটু, বাচ্চাটা দেখাও। যাই হোক বন্ধুরা, যারা এক্সিবিশন কবুতরগুলো নিতে চান, এই যে শীষ অ্যান্ডালুজিয়ান দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা নিতে পারবেন, তাও আবার বাচ্চা সহকারে। এই যে দেখেন, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ, একটা বাচ্চা আছে না?
জি ভাই, এটা ভাই মিথ্যা বলে আপনার বাচ্চারা পোস্টার রেখে দেওয়া, পোস্টার রেখে দেওয়া, রেসারের কাছে দেওয়া
আচ্ছা, বাচ্চাটা পোস্টারিংয়ে দেওয়া, রেসারের কাছে দেওয়া। আচ্ছা ওকে, এই পেয়ারটা যারা নেবে বাচ্চাটা গিফট পাবে ইনশাল্লাহ। আচ্ছা বাচ্চাটা একটু ঠুটটা দেখা দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ ভাই।
তো এই পেয়ারটা কত পড়বে?
ভাই শুধুমাত্র আজকের জন্য এই পেয়ারটা একটু আলোচনায় রাখলাম, তবে দাম বেশি হবে না ভাই। অরিজিনাল এক্সিবিশন চিনেন আগে, অনেকে ভাই ক্রস এক্সিবিশন বিক্রি করতেছে বিউটির সাথে ক্রস করে। আপনারা অরিজিনাল অ্যান্ডালুসিয়ান চিনেন, অরিজিনাল এক্সিবিশন চিনেন, তাহলেই দামটা ভাই আলোচনায় রইলো, অবশ্যই বেশি হবে না দাম।
আচ্ছা বাচ্চার সহকারে বন্ধুরা এই পেয়ারটা দেওয়া যাবে, তবে সীমিতের মধ্যে থাকবে, তো আমরা আলোচনা থাকবে ইনশাল্লাহ। যাদের লাগবে তারা বাইকে নক করবেন। আলামিন, এখানে দেখতে পাচ্ছি আমরা একজন শৌখিন কবুতর ভাইয়া।
অ্যান্ডালুসিয়ান শোকিং কোয়ালিটি দেন, লাগা থাকলে এটা ফেরত।
এটা বলো লাগবো না এটা কি কালার, সবাই জানে
আর পাগুলা দেখেন টানা পায়ের শোকিং।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পা থেকে শুরু করে জুম করে কিন্তু আমরা সব দেখাই দিচ্ছি। এটা ফুললি অ্যান্ডালুজিয়ান।
আর বর্তমানে বাজারে কিন্তু ভাই অ্যান্ডালুসিয়ান শোকিংটা খুবই রেয়ার, খুব কম পাওয়া যায়। আপনি তো ভিডিও করেন, আপনি কিন্তু অ্যান্ডালুসিয়ান শোকিং ভাই এখন খুব মার্কেটে কম।
আচ্ছা আমি যেটা না পাই আমি এটা ভিডিও করুম কেমনে? তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
ভাই রানি ডিম বাচ্চা করা মাদি আমার নিজের ঘরের বাবা মা 21, ডানেরটা মাদি নর।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
আজকের জন্য ভাই সবই কম দিচ্ছে, এরকম মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা ফুললি সীসা অ্যান্ডালুসিয়ান,
মাত্র 6000 টাকা। ফুললি সীসা অ্যান্ডালুজিয়ান শৌখিন, টানা পায়ের শৌখিন। যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা ওকে, আজকে নিতে পারেন মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা নিতে পারবেন।
মাত্র 6000 টাকা। ভাই কোয়ালিটি গুলা দেন,
কেউ চাইলে দূরে থেকে যারা নিতে চান কোনো সমস্যা নাই, ডেলিভারি সিস্টেম রয়েছে, ডেলিভারি আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি।
দাম মাত্র 6000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। ওরে ভাই, কিভাবে ডাকাডাকি শুরু করে দিচ্ছে ভাই, কি রুমাঙ্গাল নাকি?
রোমান গাল ভাই একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে,
একটা ডিম দিচ্ছে অলরেডি, আরেকটা দিবে।
দিবে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর অলরেডি ডিমের চালা আছে রেসারের নিচে, আগের ডিম চালা আছে, পিছনেরটা মাদি
তাই নাকি? মানে সামনে রয়েছে নর, পিছনেটা মাদি। ব্ল্যাক রুমাঙ্গাল বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান স্বপ্ন তারা পেয়ারটা নিতে পারেন।
স্বপ্ন, আজকে স্বপ্ন না ভাই, পানির দাম।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
আজকের জন্য মাত্র চাওয়া দাম 14,000।
মাত্র চাওয়া দাম 14,000।
তাও রানিং জোড়া। এদিনকে ভাই একটা নরের দাম দেখছি, এই জন্য চাইছে 12,000।
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটার চাওয়া দাম 14,000।
চাওয়া দাম 14,000।
এটা ডিম যে পোস্টারিংয়ে দেওয়া আছে, চালা আছে, ডিম কি দেওয়া যাবে?
না ভাই, ডিমটা পোস্টারিং এ দিতে ডিমটা দিব না, এখন আবার অলরেডি ডিম দিছে, এই ডিম দিয়ে দিব, একটা ডিম দিছে।
আচ্ছা আবার একটা ডিম দিচ্ছে, আরেকটা দিবে, তুমি উড়াই রাখছো ডিমটা, এই ডিমগুলো দেওয়া যাবে।
দিবে, উড়ে রাখছি ডিমটা, এই ডিমগুলো দিয়ে
আর যেগুলো চালা আছে ওগুলো তো জমে গেছে, কিছুদিন পরে ফুটে যাবে, ওটা দিবা না।
ওগুলো জমে গেছে ভাই, না
আর এটার সাথে যে ডিমগুলো একটা পারছে একটা পারবে, এগুলো দেওয়া যাবে। তো এই পেয়ারটা 14,000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
ওকে আলামিন, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? ও ভাই অরিজিনাল রেসার,
ভাই অরিজিনাল রেসার, আর সাইজটা দেখান, মুন্ডির বাচ্চা পোস্টার করা এই রেসার দিয়ে আমি।
<laughs> মাক্সি কালার মধ্যে অরিজিনাল রেসার বন্ধুরা।
এই কালারের রেসার কিন্তু ভাই পাওয়া যায় না ভাই।
পুষ্টারিং এ এটা কি এর বাচ্চা?
ওই বাচ্চা
ওগোই বাচ্চা। বাচ্চা কয়টা আছে?
ভাই একটা জব করে খাইছি,
একটা আছে। <laughs> যাই হোক, এই পেয়ারটা নিজেরাও ডিম বাচ্চা করে বন্ধুরা,
এখন কইবেন যে একটা জব করে খাইছি কে, পায়ে ভাই ব্যথা পাইছিল, খাঁচার ব্যথা ভাই একটা পা ভেঙে গেছিল, পরে জব করে লাইছি
এই কারণে ওই বাচ্চাটা জমা করছো। যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে?
ভাই। এই পেয়ারটা আজকের জন্য বাচ্চা সহ মাত্র 1500 টাকা, মাত্র 1500
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা, যারা পালার জন্য নেবেন,
ভাই। আজকে এই রেসারও একটা ই থাকবে ভাই, আজকে কম্বো প্যাকেজ ভাই, প্যাকেজ ভাই সেম মিলিয়ে পারবেন না তো ভাই, কোনটা মনে করবেন ওটাই দেখাইতেছে।
কম্বো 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 অফার থাকবে। আচ্ছা তাহলে আমরা আরেক পেয়ার দেখাই, এটা বাচ্চা সহকারে 1500 টাকা, সেম টু সেম। আচ্ছা ঢেঁড়স কপি, এটা বাচ্চা আছে কয়টা?
এটা নিচে বাচ্চা, এটা নিচে ভাই বাচ্চা মানে একটা ফুটছে, একটা ফুটবে সম্ভবত।
এটা বাচ্চা একটা ফুটছে, একটা ফুটবে। আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা আজকের জন্য ভাই মাত্র 1500
এই পেয়ারটা মাত্র 1500 টাকা, একটা ফুটছে একটা ফুটবে।
ভাই।
ওকে দেখছি দেখছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে চিনে তো চিনে।
কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু ভাই হুমা না, একটু জুম টান দিয়ে দেখায়েন, এগুলো কিন্তু ভাই হুমা না
এদিকে কিন্তু আরেকটা জোড়া আছে, এটাও কি রানিং পেয়ার?
ভাই। এটা ডিম দিবে বইয়ের মাঝে মাঝে দেন, মাঝে ভেঙে গেছে
এটা ডিম দিবে। বন্ধুরা দেখেন পেয়ারগুলা খুবই চমৎকার।
ভাই। এটার চোখটা একটু জুম দিয়ে দেখান, মনে আগুন
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? এই জোড়া কত পড়বে? এই জোড়াটা,
ভাই। এটা আজকের জন্য মাত্র 1500 আজকে তিন পেয়ার
এই পেয়ারটা মাত্র 1500, 1500, 1500, 1500 বাচ্চা সহ।
বাচ্চা সহ
তিন পেয়ার দাম আসছে 4500, মানে 4500 টাকা একসাথে নিতে হলে।
4500, যে একসাথে নিবে মাত্র 4000 টাকা, মাত্র 4000
হ্যাঁ মাত্র 4000 টাকা। বন্ধুরা যা আছে সামনে আছে, যা দেখতেছেন তাই পাবেন। হ্যাঁ এই যে এখানে কিন্তু একটা বাচ্চা ফুটছে, একটা ফুটবে, ফাটায় ফেলাইছে। এখানে একটা বাচ্চা অলরেডি রয়েছে, একটা উৎসব করছে। তো তিন পেয়ার কবুতর আজকে যারা নিবেন মাত্র 4000 টাকা একদম। আলামিন এগুলো কি দেয় দিছো ভাই?
ভাই। অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ান, বাবা মা অরিজিনাল অ্যান্ডালুসিয়ান,
মানে বাবা মা হয়েছে অরিজিনাল অ্যান্ডালুজিয়ান, ঘর থেকে এই মন্ডি জোড়াটা আসছে।
অ্যান্ডালুসিয়ান। হ্যাঁ ব্ল্যাক জোড়া আসছে ভাই, 10 ফেদার কমপ্লিট, ব্রিডিং চলতেছে ভাই।
এটা কি কয় ফেদার আছে এই জোড়াটা? ইয়ে একবার ফ্লোর টাচ।
ভাই এর এই কোয়ালিটির মুন্ডিয়ান আমি নিজেও পালি না এখন তুই।
বন্ধুরা দেখেন বিয়ারটা, 10 ফেদার কমপ্লিট, নর্মাদি ওকে।
10 ফেদার কমপ্লিট, ওকে।
আচ্ছা এটার বাবা হচ্ছে ফুললি অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুসিয়ান ভাই, আমি একটু ধরে দেখাইতেছি নটটা।
অবশ্যই ধরে দেখাবে না কেন, এত দামি কবুতর ধরে দেখাইতে হবে না, দাম বেশি হবে না।
না ভাই দাম বেশি হবে না আজকে, দাম বেশি হবে না।
ওকে দেখাই দিয়ে বন্ধুরা কালার ওয়াইজ গুলা, এই যে দেখেন, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান বলে।
শরীরের গ্লেজ গুলা দেখেন,
হ্যাঁ
ঘরের মালের গ্লেসি থাকবে অন্যরকম।
মাশাআল্লাহ। আচ্ছা রেখে দাও, নরমাদি ওকে 10 পাতা কমপ্লিট। পেয়ারটার দাম করবে কত?
দুইটাই 10 ফেদার কমপ্লিট। আজকের জন্য এই পেয়ারটা ভাই, রানিং পেয়ারটা মাত্র 12,000 টাকা ভাই, চাওয়া দাম, চাওয়া দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000 টাকা, তারপরে চাওয়া দাম।
সিঙ্গেল মাটিও যদি আলাদা বেশি তাও মনে করেন 6,000 টাকা জন্য, নর যদি সিঙ্গেল বেশি ভাই, এই নর মনে করেন পাইকারের কাছে কিনতে গেল।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারগুলো কিন্তু আলামিন নিজেই রানিং পেয়ারগুলো 25-26 হাজার 30 হাজার টাকা সেল করতো, এখনও কিন্তু করে বর্তমানে।
কিন্তু ভাই আমি সব সেল করে দিব, ভাই কমে দিয়ে দাও, সব
তো এটা হচ্ছে ওর ঘরের বেবি, এই কারণে সে দাম কমে দিবে। এটা বাবা মা হচ্ছে ফুললি অ্যান্ডোলজিয়ান। এখন বর্তমানে পেয়ারটার বয়স চলতেছে 10 ফেদার, নর্মালি 100% ওকে ব্রিডিং করতেছে, ব্রিডিং মুড়ে আছে। এই পেয়ারটা জানা এবার 12,000 টাকার চাওয়া দাম, দামাদামি কি ইনশাল্লাহ সম্মানস্বরূপ চলবে।
চলবে
আলামিন, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া মন্ডি রয়েছে বড় ভাই।
ভাই। জি ভাই, মাস্টার পেয়ার ঘরের ভাই, Master pair.
মাশাল্লাহ, এটা মাস্টার বিয়ার। আচ্ছা এই জোড়া কত পড়বে
এই জোড়াটা ভাই আজকের জন্য ভাই 15,000 টাকা মাত্র ভাই।
আজকের জন্য? মাত্র 15,000 টাকা।
এগুলা মাস্টার পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজের করার স্টাম্প গ্যারান্টি, 100 টাকা স্টাম্প কিনা লইয়া কবুতর লয়ে যাবে
আচ্ছা ওই যে নিচে যে ডিমে বর্তমানে আছে একটু দেখা দেই। এই দেখেন বন্ধুরা, 21 রিংয়ের।
ভাই। এটা 21-এর রিং এর,
আচ্ছা এই দেখেন, এই দেখেন এর বাচ্চা আমরা দেখাইছি ওকে।
এর বাচ্চাই ভাই দেখাইছি
তো এই পেয়ারটার দাম পড়বে কত?
15,000 টাকা।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। চাওয়া দাম,
ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করার স্টাম্প গ্যারান্টি, অবশ্যই চাওয়া দাম চলবে
চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম 15,000, দামাদাম কিছুটা চলবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া, এটা কি বিউটি?
ভাই। বিউটি
একটা হচ্ছে ব্ল্যাক বিউটি, এটা কি নর?
নর
আর একটা রিসিপি বিউটি, এটা কি মাদি?
মাদি সম্পূর্ণ ভাই ডিম বাচ্চা করা এগুলা আজকের জন্য মাত্র 2500 একদম, কোনো দামাদামি নাই।
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। এই জোড়া কত পড়বে? এই বিউটি জোড়াটা মাত্র 2500 টাকা। দেখেন বন্ধুরা, ব্ল্যাকটা হচ্ছে নর, ইয়েলোটা হচ্ছে মাদি। এই বিউটি জোড়াটা ফুললি রানিং,
ফুললি ডিম বাচ্চা ভাই কয়বার করছে আমার নিজেরই খেয়াল নাই একদম ভাই।
দাম পড়বে মাত্র 2500 টাকা।
এটা তো দেখা যায় কি এর মতো কনসে, দেখা যায় মুন্ডির মতো, কিন্তু রোমান গাল, তা পায়ের ফেদার কেটে রাখছে, জায়গা হয় না দেখে
কি এর মতো আমি কমু মন্ডি রোমাঙ্গাল এত মোড়া কে,
ভাই। ভাই সিঙ্গেল থাকতে তোর জীবন শেষ।
তাই নাকি? সিঙ্গেল থাকতে জীবন শেষ, নর।
নর
আচ্ছা যাদের কাছে মাদি আছে বন্ধুরা রোমাঙ্গালের মধ্যে, তারা কিন্তু নরটা নিতে পারবেন।
অ্যাডাল্ট নর
এটা একটা ব্যবস্থা আপনারা করে দেন।
ভাই, এটা বহুত দিন ধরে সিঙ্গেল, আমি নিজেও মাটি পাই না ঠিক মতো।
আর যাই হোক, এটা কত পড়বে? এটা কত? তুমি তো নিজে
আজকের জন্য ভাই মাত্র 6,500 টাকা চাওয়া দাম, 6,000 দাম চাওয়া দাম, চাওয়া দাম
মাত্র 6,500 চাওয়া দাম, 6,000 চাওয়া দাম। বন্ধুরা এটা হচ্ছে রানিং রোমাঙ্গালের নরকবুতর, যারা নিতে চান মাত্র 6,000, দামাদামি চলবে ইনশাল্লাহ।
ভাই। দেখেন সাইজটা দেখেন ভাই, মুন্ডিটা কোনো থাকে না।
মাশাল্লাহ, খুবই চমৎকার।